হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আপনাদের সঙ্গে যুক্ত আছি গাজীপুর বাইপাস থেকে। এই বাইপাসে আজকে ভয়াবহ তাণ্ডব চলছে, অর্থাৎ গাজীপুর এক প্রকার অচল হয়ে যাচ্ছে, অচল করে দিয়েছে কিছু লোক। কিছু লোক বললে ভুল হবে, এখানে তারা দুর্বৃত্তরা গাজীপুরটাকে অচল করে দিয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু শত শত লোক দাঁড়িয়ে আছে এবং মজার দৃশ্য দেখছে, কেউ আন্দোলন করছে। আসলে মূলত আন্দোলনটা কি সেটা আপনাদেরকে একটু বিস্তারিত আমি বলবো, ভিডিওটা শেষ পর্যন্ত দেখেন। সামনে কিন্তু ভয়াবহ তাণ্ডব দেখতে পাবেন আপনারা, অনেক ভয়ঙ্কর জিনিস আপনারা দেখতে পাবেন যেটা আপনারা নিজেরাও বিশ্বাস করতে চাইবেন না। আসলে এটা হচ্ছে গাজীপুর বাইপাসের ম্যাস্ট্রেড, অথবা অনেকে আমরা জানি মাস্টার, মাস্টার গার্মেন্টস। না, আসলে মাস্টার না, এটার নাম হচ্ছে ম্যাস্ট্রেড। এই সে ম্যাস্ট্রেড গার্মেন্টসের চিত্র। এখানে কিছু লোক গার্মেন্টসের ভিতরে ঢুকে গার্মেন্টসের যত ধরনের মালামাল ডকুমেন্টস আছে সবকিছু কিন্তু তারা বের করে নিয়ে আসে এবং সেগুলোকে ভেঙে এখানে একটা নদী খাল আছে, সেই খালের ভিতরে ফেলে দিচ্ছে। এখানে আন্দোলনের সূত্রপাত কোথা থেকে এসেছে, কি কিভাবে আন্দোলনটা ঘটে, আমি সবকিছু বিস্তারিত আলোচনা করব। ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং সবাই ভিডিওটি শেয়ার করবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন। এখন দেখতে পাচ্ছেন মাথায় হেলমেট পরা কিছু লোক। আসলে আমরা আগে দেখেছি যে ছাত্রলীগের লোকেরাই কিন্তু সাধারণত মাথায় হেলমেট পরে কোনো তাণ্ডব চালায়। এখন দেখতে পাচ্ছি কিছু দুর্বৃত্তকারীরাও কিন্তু দেখতে, একটু ভালো করে খেয়াল করেন, মাথায় দেখবেন হেলমেট পরা বেশ কয়েকজন যুবক তাণ্ডব চালাচ্ছে। এই ফ্যাক্টরির ভিতর থেকে চেয়ার টেবিল থেকে শুরু করে যত ধরনের মালামাল আছে, ফায়ার স্টিং, গুইসার এবং গুরুত্বপূর্ণ নথিপত্র কাগজপত্র যা আছে তারা কিন্তু সবকিছু এখান থেকে ভেঙে আর সবকিছু খালের ভিতরে ফেলে দিচ্ছে। অর্থাৎ তারা একটা ফ্লোরে ঢুকতে পেরেছে কিছু দুর্বৃত্ত দুর্বৃত্তকারী। আসলে মূলত আন্দোলনটা ঘটেছে, গোটার মূল কারণ হচ্ছে আজকে যে মূলত আমরা কয়েকদিন ধরে দেখতে পাচ্ছি যে গার্মেন্টসের সমহারে নারী পুরুষ নিয়োগের ক্ষেত্রে, অর্থাৎ অধিকাংশ গার্মেন্টসে দেখতে পাচ্ছে যে নব্বই পার্সেন্ট পঁচানব্বই পার্সেন্ট মেয়ে সাধারণত তারা নিয়োগ দিয়ে থাকে। সেক্ষেত্রে পুরুষ যারা আছে তারা কিন্তু বেকার, এই জন্য তারা গার্মেন্টসের এই গেট থেকে সেই গেটে যায়, সেখানে কোনো প্রকার চাকরি পাচ্ছে না, ঠিক আছে, কোনো প্রকার চাকরি দেওয়া হচ্ছে না, কোনো যুবক বা লোক পুরুষ মানুষকে তারা চাকরি দিচ্ছে না গার্মেন্টসের মালিকেরা। তো সেই পরিপ্রেক্ষিতেই কিন্তু বেশ কয়েকটা জায়গায় কিন্তু আন্দোলন দেখা যাচ্ছে বেশ কয়েকদিন ধরে, ঠিক আছে। তো আজকে আসলে ম্যাজিস্ট্রেটের যে ঘটনাটা ঘটে সেটা একটা অনাকাঙ্ক্ষিত ঘটনা। একজন নারী শ্রমিককে আহ আপনার এখানে একজন যে সিকিউরিটি গার্ড ম্যাজিস্ট্রেটের, সেই সিকিউরিটি গার্ড তারা সে মারে এবং নারীরা খুবই অসুস্থ হয়ে পড়ে। এইটা দেখে কিন্তু আহ মানে বিভিন্ন আমজনতা থেকে শুরু করে এবং দুর্বৃত্তকারীরা এবং চাকরি প্রত্যাশী লোকেরা কিন্তু এখানে আজকের আন্দোলনটা চালিয়ে চালিয়েছে, ঠিক আছে। আমরা একটু আগে দেখতে পেয়েছি এবং এখানে আমরা দেখতে পাবো যে সেই নারী খুবই অসুস্থ ছিল এবং এক প্রকার সে কিন্তু কারখানার ভিতরে ঢুকে যায়। যখন সে একটু সুস্থ হয়ে যায় তখন কিন্তু সে কারখানার ভিতরে ঢুকে কারখানার যত গ্লাস টালাস আছে সবকিছু কিন্তু সে এখান থেকে ভেঙে দেয়। তবে দুঃখজনক বিষয় হলো সত্য যে এখানে অনেক অনেক তাণ্ডব চলছে আজকে, মানে মোট কথা যে মাস্টারের আজকে যে পরিমাণ ক্ষতি হয়েছে সেটা কয়েক লক্ষ টাকা হতে পারে, কয়েক লক্ষ টাকা কিন্তু আজকে মাস্টারের ক্ষতি হয়েছে, ঠিক আছে। আসলে এখানে আমরা <coughs> যেটা দেখতে পেয়েছি সেটা হচ্ছে যেখানে যারা যেখানে যারা আন্দোলন করেছে সেটা অধিকাংশই কিন্তু এখানে টোকাই ছেলে ফেলে। আসলে আন্দোলন আন্দোলনে মূলত যেই সূত্রপাতটা সেটা হওয়ার কথা ছিল, যারা চাকরি প্রত্যাশী তারা কিন্তু এখানে চাকরি প্রত্যাশী তারা কোনো ছেলেকে আমরা এখানে দেখতে পাইনি। সবার হাতে ইট রড ইট রড এবং বিভিন্ন ধরনের ইট পাটকেল আছে। তারা কিন্তু কারখানায় যে ফটক, মেন ফটক, তারা কিন্তু সেটা ভেঙে দিয়েছে। যে গেটটা ঢুকে গেটটা ভেঙে দিয়ে তারা কিন্তু কারখানার ভিতরে ঢুকে পড়েছে এবং কারখানার যে স্টোর আছে স্টোরে তারা ঢুকে পড়ে। এই স্টোর থেকে তারা যত ধরনের শিপমেন্টের মালামাল আছে এবং সবকিছু কিন্তু তারা সেখান থেকে বের করে নিয়ে আসে। সেগুলোকে এনে এখানে তারা আগুন দিয়ে পুড়িয়ে দেয় পুড়িয়ে দেয় এবং অধিকাংশ চেয়ার, টেবিল, ফ্যান, তারপর ল্যাপটপ, কম্পিউটার, কাগজপত্র দেখতে পাচ্ছেন, সবকিছু কিন্তু তারা সবকিছু কিন্তু তারা এখানে ভেঙে দিয়ে এখানে যেটা খাল আছে সেই খালের ভিতরে ফেলে দিচ্ছে। দেখতে পাচ্ছেন তারা কিন্তু এখানে যে থালা বাসন থেকে শুরু করে সবকিছু কিন্তু তারা এখানে এখান থেকে তারা নিয়ে এসেছে এবং সেগুলো কিন্তু তারা নষ্ট করে দিচ্ছে। তো এখানে আসলে এটা আসলে দেশের জন্য কতটা ভয়াবহ হতে পারে আজকে আমরা গাজীপুর বাইপাস থেকে দেখতে পাচ্ছি। সকাল থেকেই কিন্তু সকাল নয়টা থেকেই কিন্তু গাজীপুরে যে যাতায়াত ব্যবস্থা বা যানবাহন সম্পূর্ণ বন্ধ আছে, একদিকেও কিন্তু সেগুলো নড়াচড়া করতে পারছে না। তো আমি অন্তর্বর্তীকালীন সরকারের নিকট আকুল আবেদন জানাচ্ছি এই যে আপনি দ্রুত এর পদক্ষেপ বা ব্যবস্থা গ্রহণ করবেন এবং আপনার চেষ্টা করবেন কারখানা মালিকদের সঙ্গে কথা বলে যাতে কিছু সংখ্যক হলেও ছেলে মানুষ নিয়োগ দেওয়া হয় না হয়, এই আন্দোলন কিন্তু সহজে দমানো যাবে না। তবে দুঃখজনক বিষয় হলো সত্য যে আজকে আমরা কিন্তু এখানে কোনো প্রকার পুলিশ দেখি নাই, যদিও কিছুক্ষণের জন্য কয়েকজন শিল্প পুলিশ আমরা এখানে দেখেছি, কিন্তু সেই শিল্প পুলিশেরাও কিন্তু এখান থেকে তারা সরে গেছে। এরপরে আমরা কোনো আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী থেকেও এখানে আমরা দেখতে পাইনি, একজন লোককে আমরা কিন্তু এখানে এখানে দেখতে পাইনি। আমি সকাল সেই নয়টা থেকে এই এগারোটা সাড়ে এগারোটা বারোটা পর্যন্ত সেখানে ছিলাম, আমি একজন লোককে সেখানে দেখতে পাইনি। আন্দোলন এখনো কিন্তু সেখানে চলছে, ভয়াবহ তাণ্ডব চলছে, ভিতরে কিন্তু লোকজন ঢুকে গেছে এবং যেখানে ভিতরে যে গাড়ি আছে সে গাড়িগুলো কিন্তু তারা অলরেডি ভেঙে গুড়িয়ে দিচ্ছে। তবে প্রত্যেকের আগে হাতে আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ইট রড সবকিছু তারা রয়েছে। কারখানা মোটামুটি এখানে কয়েক লক্ষ টাকা ক্ষতি হয়েছে, আমি আমি ব্যক্তিগতভাবে যেটা অবলোকন করে দেখেছি। তো আমরা চেষ্টা করব যে অন্তর্বর্তীকালীন সরকারের নিকট জানাচ্ছি যে আপনারা এই দ্রুত পদক্ষেপ গ্রহণ করুন, অন্যথায় এই রাষ্ট্রের আপনাকে কোনো কিছু রক্ষা করতে পারবেন না। রাষ্ট্রীয় সম্পদ এবং মালিকানাধীন সম্পদ সবকিছু কিন্তু একটা মহল নষ্ট করে দিবে, ঠিক আছে। এখানে কিন্তু আসলে আন্দোলনের পিছনে কারা উস্কানি বা ইন্ধন দিচ্ছে সেটা আপনারা অবশ্যই বিবেচনা করে দেখবেন। আল্লাহ হাফেজ।